আবহা সৌদি আরবের আসির প্রদেশের রাজধানী। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 2270 মিটার উপরে দক্ষিণ পশ্চিম সৌদি আরবের আসির পর্বতমালায় আসির উদ্যানের নিকটে অবস্থিত। আবহাওয়ার হালকা জলবায়ু একে সৌদিদের জন্য একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিণত করে। আবহা প্রথম বিশ্বযুদ্ধ অবধি উসমানী সাম্রাজ্যের অধীনে আরের যুবরাজ ইবনে আয়েদের রাজধানী শহর ছিল। আবহা প্রথম বিশ্বযুদ্ধ অবধি উসমানী সাম্রাজ্যের অধীনে আরের যুবরাজ ইবনে আয়েদের রাজধানী শহর ছিল। 1918 সালে আসিরের যুবরাজ ইবনে আয়েদের নাতি ইয়াহিয়া বিন হাসুন আল আয়েদ সম্পূর্ণ স্বাধীনতার সাথে আবহাতে তার পরিবারের সিংহাসনে ফিরে আসেন। 1920 সালে সৌদি আরবের একীকরণের সময় ইবনে সৌদের অনুগত নেজদের এখওয়ান উপজাতিরা আসির বিজয় করে। এই অঞ্চলের সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য আবহাওয়ায় অনেক ঐতিহাসিক স্থান যেমন দুর্গ ও অন্যান্য স্থান রয়েছে। তৃতীয় শতাব্দীতে তৃতীয়বারের মতো মারিব বাঁধ ভেঙে যাওয়ার পর আজদি উপজাতিগুলো স্থানান্তরিত হয়। সৌদি সরকার আবহাওয়াকে পর্যটন কেন্দ্র হিসেবে প্রচার করেছে। শহর এবং তার আশেপাশের দর্শকদের আকর্ষণ করার জন্য এটি গ্রীষ্মকালীন আবহাওয়া উৎসব, খেলাধুলার অনুষ্ঠান, প্রদর্শনী এবং সঙ্গীত পরিবেশনা ইত্যাদি অনুষ্ঠানের আয়োজন করে থাকে। আবহাওয়াতে এমনই একটি পরিবেশনার সময় মঞ্চে শিল্পী তালাল মাদ্দাহ মারা যান। কিং খালিদ বিশ্ববিদ্যালয় আবহাওয়ার একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। 1999 সালে ইমাম মুহাম্মদ বিন সৌদ ইসলামী বিশ্ববিদ্যালয় এবং দক্ষিণের কিং সৌদ বিশ্ববিদ্যালয়কে একীভূত করে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়।